কেমন দাম এগুলার গারলের? মানে মানুষ যেন শুনে আসতে পারে সেরকম একটা দাম বলেন, কিরকম দাম এই গারলের?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছর বয়স হচ্ছে। এটা কি কুরবানি দেওয়া যাবে এখন? যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নিশাত ফুটেজ চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি বগুড়ার ধাপের হাটে। প্রথমেই বলে রাখি, ধাপের হাট প্রতি বৃহস্পতিবার সকাল সাতটার মধ্যেই বসে। সুতরাং কেউ যদি এই হাটে আসেন, আপনাকে অবশ্যই সকাল সাতটা থেকে আটটার মধ্যে আসতে হবে। আর এই হাটে আসতে হলে আপনাকে প্রথমেই বগুড়া চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে দুপচাঁচিয়ার একটা বাস ধরতে হবে। আহ বাসে তিরিশ টাকার মতো ভাড়া নিবে। আপনাকে দুপচাঁচিয়া স্ট্যান্ডে এসে নেমে দিবে। তারপরে আপনাকে পাঁচ টাকা ভ্যান ভাড়া দিয়ে আপনাকে হাটে আসতে হবে। যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন খেজুরের গুড় পাওয়া যাবে হাটে, দেখবো হাটে খেজুরের গুড় পাওয়া যায় কিনা। তারপরে বিভিন্ন হাঁস মুরগি ছাগল এগুলোর দাম দর তো আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। কি দিয়ে বানাইছেন এগুলা?
এলা এলা সুতলি দিই, পাটের সুতলি।
হ্যাঁ, পাটের সুতলি দিয়ে। ও, কেমন দাম এগুলো? এই যে এটা আড়াইশো টাকা পিস না?
এলা আড়াইশো টাকা।
কয় হাত হবে এটা?
আড়াইশো।
আড়াই হাত না? আচ্ছা,
কয় টাকা দিবি বাবা, কয় টাকা দিবি? জিনিসটাকে দেখো, হাতত পর পর বানন কুলের কেমন গুলা দেখো, ইনকে চিকন ইনকে গাছ গুলা ধারায়ের বুনে না নয়।
গুলো কত যাচ্ছেন কাকা এটা?
বলে একশো তিরিশ।
একশো তিরিশ। তোমার হাতে যেটা সেটা কত? ষাট টাকা না? ওটাতে কিসের খাঁচা? ওটা কি রাখা যায়? কবুতর, মুরগি, মুরগির ছানা।
একজন দশটা লেছে পনেরোশো, আর একজন বাচ্চা আছে।
কাকা কালো এই জোড়া কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভালো বাবা। কয় দিনের বাচ্চা ভাই এগুলা? আঠারো দিন। কত করে জোড়া বিক্রি করতেছেন? কত জোড়া? ষাট টাকা জোড়া।
ভালো লাগে না দাদা তোমার, কিন্তু হবে না গো।
কার মধ্যে ঢুকছিল?
ট্রেনের মধ্যে।
এই কোয়েল পাখি এগুলো তোমার? বসো তো। তুমি এগুলো নিজে পালছো? কয় টাকা জোড়া চাচ্ছ? পঞ্চাশ টাকা জোড়া। পঞ্চাশ টাকা পি পঞ্চাশ টাকা পিস। তাহলে আমার দিয়ে তাকাও, তাহলে জোড়া কত? একশো। ও, তোমাদের বাসা কোথায়?
তাহলে এলে কেদারনাথ
ভাই কাদাকনাথ তিনশো দশ টাকা জোড়া, তাই না?
ওই তিনশো বিশ টাকা জোড়া ভাই,
তিনশো বিশ টাকা জোড়া।
আরে কালো গুলা, কালো গুলা
তিনশো বিশ।
এলে আপনার ওজন আছে সাড়ে তিনশো গ্রাম।
হ্যাঁ কালো গুলা
হ্যাঁ, এলে কেদারনাথ। আর এলে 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 চারশো বিশ টাকা, তিতির চারশো বিশ টাকা।
তিতির, তিতিরের বাচ্চা চারশো বিশ।
তিতিরও হাফ দামে বেশি না।
তিনটা কত? তিনটা এই সাড়ে চার হাজার দেবো। কত? কয় টাকা পারে বাঁচতে? ক কত ক?
তিনটে সাত হাজার। বড় ভাই এটা কত করে জোড়া? তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এটা কি হাঁসের বাচ্চা? চীনা হাঁস।
তুমি ফোন করছো খালি একটা দেখালো।
এলা বাচ্চা ছোট, এলা বাচ্চা ছোট, এলা বাচ্চা ছোট।
চাচা রাজহাঁসের বাচ্চা নাকি?
হ্যাঁ ধারের বাচ্চা বাবা।
কত করে জোড়া চাচ্ছেন?
এলা চাচ্ছি নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
হ্যাঁ নয়শো টাকা।
ছোট ছোট।
ভাই
এক হাজার টাকা জোড়া যাচ্ছেন। কয় মাস বয়স হচ্ছে? ছয় মাস বয়স। ডিম দিতে আরো কতদিন লাগবে? মাসখানেক, এক আধ মাস পরে ডিম দিবে। আচ্ছা বিক্রি করেন দেখি।
ইয়ে করছে ভাই, আরো টাপ দেওয়া বাচ্চা আলাদা। আর দেখো এখনই বাচ্চা দাও, ওই বাচ্চা ছোট পাগলা তো।
এটা কয়দিন বয়স হচ্ছে চাচা? কয়দিন হচ্ছে বয়স?
চার দিন।
দশটা বারো হাজার। দশটা চীনা হাঁস বারো হাজার টাকা।
এটার দাম কত ভাই? আড়াই হাজার টাকা ভাই।
ভাই এটা লাক্কা না? কত করে জোড়া? লাক্কা আটশো টাকা জোড়া। সাড়ে পাঁচ হাজার দুটো। ভাই এটা গারল না? ওরে বাবা, কয় বছর বয়স হচ্ছে এটা?
এটা বিক্রি করে নিয়ে আসেন নাই? কেমন দাম এগুলো গারলের? মানে মানুষ যেন শুনে আসতে পারে সেই রকম একটা দাম বলেন, কিরকম দাম এই গারলের?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই বছর বয়স হচ্ছে। এটা কি কুরবানি দেওয়া যাবে এখন? যাচ্ছে?
হ্যাঁ,
দুই বছর বয়স গারল, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো এগুলো আপনার খাসি কয়টা আর আপনার হাওলান কয়টা?
দুটা খাই তিনটা হালান।
এটা কি কয় মাস বয়স হচ্ছে?
খাসি খাসি বাচ্চা ওই মাস মাসে হবে হয়তো, পাঁচ মাস হবে।
পাঁচ মাস। কেমন দাম এগুলা?
পাঁচ হাজার বাবা দাম, চাওয়া দাম, বিক্রি চার হাজার দাম বলতেছে,
পাঁচ হাজার চাওয়া দাম। এরপরে ও চার হাজার মতো দাম উঠছে।
সাড়ে চার হাজার বেরিয়ে দেবো।
তিনটা হাজার। তিনটাই মোরগ ভাই? তিন মোরগ এক হাজার হাজার। ভাই কোয়েল পাখির ডিম এটা কত করে হালি দিচ্ছেন?
তিন টাকা, তিন টাকা পিস।
তিন টাকা পিস, বারো টাকা হালি।
বারো টাকা হালি।
আর এগুলো কয়দিন বয়স হচ্ছে ভাই?
এগুলো এখন ডিম পাড়তেছে আর কি,
পারে ডিম না? রেগুলারই ডিম পারে?
রেগুলার ডিম পাড়ে।
এগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া একশো বিশ টাকা চাওয়া, একশো টাকা বিক্রি।
এ জাতের নাম কি বা বড় ভাই? এটা ব্রাহ্মণ হয় না?
বাহামা।
কতদিন বয়স হচ্ছে বাবা? কেমন দামে বিক্রি হয় এগুলো?
এই মোরগ চার হাজার, সাড়ে চার হাজার,
আনুমানিক কত কেজি মাংস হবে?
তাও সাড়ে তিন কেজি, তিন কেজি।
সাড়ে তিন কেজি, তিন কেজি মাংস হবে। আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী টুবা এগুলো কত করে পিস? একশো পঞ্চাশ টাকা চাওয়া না বিক্রি? একশো পঞ্চাশ টাকা করে।
আজকাল মাল ভালো মাল।
দাদা ঝাঁটা কত করে চাচ্ছেন?
এলা পঞ্চাশ চল্লিশ ষাট।
এলে তো আপনার ইয়া নারকেলের নারকেলের চল্লিশ পঞ্চাশ টাকা করে।
নারকেলে কিল নারকেলে কিল
ভাই তিতির এগুলো কি ডিম দেয়? ডিম দেওয়ার বয়স আছে? আরো তিন মাস, পনেরোশো টাকা জোড়া। এগুলো কি হাতে বোনা না মেশিনে?
হাতের ভাই।
কয় হাত?
মাল আছে নয় সাড়ে নয়,
এটা কত?
এটা আছে নয় হাত,
আপনি এটা বিক্রি দাম কত? চাওয়া দাম না বিক্রি দাম বলেন তো, মানুষ যেন শুনে নিয়ে।
দুই হাজার বাইশশো আঠারোশো।
দুই হাজার বাইশশো আঠারোশো। কয় হাত এটা যেটা বললেন? নয় হাত। হাটে গরুর মাংস ভুনা একশো চল্লিশ টাকা বাটি। ওরে বাবা, এত বড় বড় বুন্দিয়া কত করে সব? ষোলো টাকা সব। আমাকে একটু দশ টাকার ঝালের জিলেপি খাওয়ান। কি কলা তিরিশ টাকা কেজি ভাই? চাম্পা। কাঁচা হলুদ। কাঁচা হলুদ কত করে বিক্রি করছেন? ষাট টাকা কেজি কাঁচা হলুদ। আর এগুলো কি আপনার নিজস্ব ভাঙানো? কত করে কি সব? চল্লিশ টাকা সব, চারশো টাকা কেজি। গুঁড়া মরিচ এটা চারশো টাকায়। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া নারকেল এগুলো কত করে জোড়া মুরব্বী?
ওগুলা সত্তর টাকা পিস।
ওটা সত্তর টাকা পিস, একশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ষাট টাকা জোড়া, আশি টাকা পিস।
এই যে এটা আশি টাকা পিস। আর এই যে এটা একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া।
এটা একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
রে
এটা দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা জোড়া, একশো বিশ টাকা পিস।
জোড়া একশো বিশ টাকা পিস,
ওগুলা একশো তিরিশ টাকা পিস, দুইশো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। কতদিন হলে চাচা ব্যবসা?
ব্যবসা বহুত দিন, এটা বহুত দিন আগে থেকে আমি
তিরিশ তিরিশ চল্লিশ বছর।
বেশি।
যাক আলহামদুলিল্লাহ।
এটা মহাজনের মহাজনের দোকান,
যাক মহাজন মারা গেছে, তার পরবর্তীতে বেঁচে আছে।
মা ব্যবসায়ী আছে, আড়ত আছে, আড়ত।
হুম আচ্ছা ঠিক আছে, বিক্রি করে না।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
না দেওয়া নিচ্ছে না।
আসসালামু আলাইকুম। আপনার কাছে খাঁটি খেজুরের গুড় আছে?
এলাই ভাই,
দাম বেশি হোক সমস্যা নাই, একবারে খাঁটি অরিজিনালটা।
এটা আপনি অরিজিনাল হাটের কিনা আর বেচা, অরিজিনাল বুঝলেন না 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 কিনা
মানে আপনি নিজে তৈরি করেন না কিনে বিক্রি করতেছেন? কেমন কি অরিজিনাল খেজুরের যেটা, এটা কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
মানে এটা একবারে ভালো সর্বোচ্চটা না?
ও ভাই ভালো মন্দ আমি বুঝি না, আমার কিনা আর বেচা।
মানে আপনার কিনার মধ্যে সবচেয়ে ভালো এটা, তাই বলতেছি।
হয় হয় হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
লালি কত করে হচ্ছে না?
আর লালি,
লালি আপনার একশো আশি টাকা কেজি।
লালিও একশো আশি টাকা কেজি, গুঁড়ো একশো আশি টাকা কেজি।
না হলে তাহলে আমাকে একটা রিং দিও তো ভাই। আসেন
বাবা সারা রাত ধরে যদি প্রস্রাব করতে হয়, এমনকি ঘন ঘন প্রস্রাব।